আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, যারা গতকালকের ম্যাচটা দেখেছেন তারা অবশ্যই তারেক গাজীর অভাবটা বুঝতে পেরেছেন। মাঠে সাদ, ইমন, তবুতাজ থাকলেও মাঠে ছিলেন না ডিফেন্সের লিডার তারেক গাজীর নাম। ডিফেন্স পুরো জঘন্য ছিল, কমিউনিকেশন নেই, কভারেজ নেই, ক্লিয়ারেন্সে ভয় কাজ করেছে। মনে হচ্ছিল ডিফেন্ডাররা জানে না বল কোথায় যাবে, তাদেরকে কি করতে হবে। শুরুতেই কিংস গোল হজম করে মনে হচ্ছিল যেন একটা ঝটকায় পুরো দলের মন মানসিকতা বদলে গেল। Rimon ইনজুরিতে মাঠ ছাড়তে বাধ্য হলেন, তার জায়গায় নামানো হলো সাদকে। সাদ নামার সঙ্গে সঙ্গে দেখা গেল ইতিবাচক পরিবর্তন, টেকল, ক্লিয়ারেন্স, রাফায়েলের গুলো গুরুত্বপূর্ণ স্টিচ, সব মিলিয়ে ফার্স্ট হাফের সেরা পাসমার বলা যায় তাকে। তবুও প্রথমার্ধে পুরো দলের খেলা মিশ্র ছিল, হৃদয়ের পাসিং চোখে লাগছিল, মিডফিল্ডে একের পর এক নিখুঁত বল বিলি করেছিলেন তিনি। কিন্তু সোহেল রানা জুনিয়রের ভুল পাসগুলো দলের জন্য মারাত্মক সমস্যার কারণ হয়ে দাঁড়ালো। অন্যদিকে ইমানুল সানডে পুরো মাঠে তার সর্বত্র উপস্থিতি রেখেছেন, কখনো উইঙ্গে খেলেছেন, কখনো মিডফিল্ডে নেমে এসেছেন, আবার কখনো ডিফেন্স করেছেন, সব জায়গায় প্রভাব ফেলেছেন। দলীয় টান সুযোগ তৈরি করলেও এই সুযোগগুলো গোলে রূপান্তর করতে পারেননি ইমানুল সানডে। কেননা একটা প্লেয়ার যে কিনা মিডফিল্ডে খেলছেন, সেই প্লেয়ার আবার ওভারল্যাপ করে উইঙ্গে খেলছেন, আবার সেই প্লেয়ার কাটব্যাক করে ডিফেন্সে নেমে আসছেন, ডিফেন্সিভ ডিউটি পালন করছেন। তার পক্ষে কিভাবে এই সুযোগগুলো কাজে লাগানো সম্ভব? এই ধরুন যখন তিনি মিডফিল্ডে এসে খেলা কন্ট্রোল করছেন, খেলার গতি নিয়ন্ত্রণ করছেন, ঠিক সেই সময় তিনি খেলাটা গুছিয়ে দিলেন, আর অন্য আরেকটা প্লেয়ার যখন এই ইমানুল সানডেকে বল দিলেন, তখন ফাইনাল থার্ডে তিনি কতটুকু কার্যকর করতে পারবেন সেটা আমার জানা নেই। বড় ম্যাচে স্ট্রাইকারদের এমন ভুল ম্যাচে জেতা অসম্ভব করে তুলেছে। শেষ স্পর্শে হতাশা থাকলেও অফ the ball movement ছিল সঠিক। রাফায়েল গুলকে দলকে কিছুটা প্রাণ ফিরিয়ে দিয়েছে, আর রাকিবের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স এক মুহূর্তে দলকে এগিয়ে নিয়েছে। তবে এরপর পুরো দল ছড়িয়ে পড়ল ভুল পাসে, এলোমেলো বিল্ড আপ আর মনোযোগের খেলায়। সবশেষে সবশেষে বড় সমস্যা হলো দেশি খেলোয়াড়দের মন মানসিকতা। মনে হচ্ছিল তাদেরকে জোর করে মাঠে নামানো হয়েছে, আত্মবিশ্বাস নেই, জয়ের ক্ষুধা নেই, অথচ আগের ক্লাবগুলো তাদের কোটি টাকা দিতেছে, আর তাই তারা শুধু উপস্থিতি দেখাচ্ছেন, খেলার প্রতি তাদের কোনো অ্যাটেনশন ছিল না। ডিফেন্স পুরো জঘন্য ছিল, কমিউনিকেশন নেই, কভারেজ নেই, ক্লিয়ারেন্সে ভয় কাজ করতেছে। মনে হচ্ছিল ডিফেন্ডাররা জানে না বল কোথায় যাবে, তাদেরকে কি করতে হবে। একটা বিষয় খুব স্পষ্ট, কিউবা মিচেলকে আরও বেশি সময় দিতে হবে, কমপক্ষে চল্লিশ মিনিট খেলানো উচিত কিউবা মিচেলকে। তিনি মিডফিল্ডে বল ধরে রাখতে পারেন, হৃদয় ও সান্ডের সাথে সমন্বয় করতে পারেন এবং দলের খেলা গুছিয়ে নিতে পারেন। তার উপস্থিতি না থাকায় পুরো মাঠ খালি পড়ে আছে এমনটাই মনে হয়েছিল আমার কাছে।
কিউবা কি মাত্র দশ মিনিট খেলার যোগ্য? কিউবার মতো প্লেয়ার মিডফিল্ডে যতটা টাইম থাকবে, যত বল পাবে, দলের জন্য ততই ভালো হবে। অথচ কিউবার মতো একজন পারফর্মারকে মাত্র দশ মিনিট গেম টাইম দিল। আজকের এই দশ মিনিট বরাদ্দ করে রেখেছিল বসুন্ধরা কিংস ম্যানেজমেন্ট। বসুন্ধরা কিংস বাংলাদেশের টপ ক্লাবগুলোর মধ্যে একটি হলেও টিম ম্যানেজমেন্ট কতটা নিম্নমানের বলার ভাষা রাখে না। মুরসালিন তারেক গাজী থেকে শুরু করে যারা কিংস ছেড়ে চলে গেছে, নিঃসন্দেহে সেটা ছিল বেস্ট ডিসিশন। বসুন্ধরা কিংস আসলে কিউবা মিচেলের মতো খেলোয়াড় ডিজার্ভ করে না। সময় বলে দিবে কিউবা মিচেল বাংলাদেশের জার্সিটা গায়ে জড়াতে পারবে নাকি নবাবের মতো আরও এক রত্নকে হারাবে বাংলাদেশ ফুটবল প্রেমী বন্ধুরা। গতকাল যে ম্যাচটা আমরা উপভোগ করলাম সেখানে মুরসালিনের অভাব লক্ষ্য করতে পেরেছি, সেখানে সেন্টার ব্যাকে তারেক গাজীর অভাবটা লক্ষ্য করতে পেরেছি। কেননা এই ম্যাচে মুরসালিনকে অবশ্যই দরকার ছিল। মুরসালিন লং রেঞ্জে শট করতে পারেন, এই মুরসালিন লং রেঞ্জে সেট করে অনেকবারই দলকে জিতিয়ে এনেছেন এবং গোল বের করে নিয়ে আসতে পেরেছেন। আর এই ম্যাচে আমাদের ছিল একজন লং রেঞ্জে গোল করার শুটার, যে কিনা লং রেঞ্জ থেকে অনেক দূর থেকেই শট নিতে পারবেন এবং গোল করতে পারবেন। ইমানুয়েল সানডে এবং রাফায়েল রাকিব তারা অনেক চেষ্টা করেছেন, কিন্তু ভাগ্য তাদের পক্ষে ছিল না। তারা ফার্স্ট হাফে এক গোলে গিয়ে থাকার পরও দ্বিতীয় অর্ধে এসে তারা গোল হজম করে তিন দুই সমতা নিয়ে মাঠ ছাড়েন। ফুটবল প্রেমী বন্ধুরা, আপনারা যদি ফুটবলের এরকম নিত্য নতুন আপডেট তথ্য পেতে চান তাহলে অবশ্যই GR Football নিউজকে সাবস্ক্রাইব করুন এবং আমার একটা গুগল এটি চ্যানেল রয়েছে, সেটা চাইলে ফলো করতে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।